বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের এক্সারসাইজ সিক্স পয়েন্ট ওয়ানের পার্ট সেভেন নিয়ে আলোচনা করব। পার্ট সেভেন আজকে আমরা সিক্সটিন থেকে এইটিন পর্যন্ত আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আমার সিক্সটিন নাম্বার ম্যাথ হচ্ছে three x minus two y equal five. Sixteen number হচ্ছে three x minus two y equal five. তাহলে আমরা লিখি, প্রদত্ত সমীকরণ দিয়ে লিখে ফেলি। প্রদত্ত সমীকরণ সমীকরণ three x minus two y equal five, two x plus three y equal twelve, three x minus two y equal five, two x plus three y equal twelve, two x plus three y equal twelve. So আমরা দুইটা দুইটা নাম দিই, এটা হচ্ছে এক নং সমীকরণ, এটা হচ্ছে দুই নং সমীকরণ। তাহলে আমরা পার্ট সিক্সে আলোচনা করেছিলাম কি, তোমার যখনই আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে যাব, তাহলে সেই ক্ষেত্রে প্রথমবারে আমাকে একটা চলককে যোগ অথবা বিয়োগের মাধ্যমে আমরা কি করে ফেলবো, বাদ দিয়ে দিব, অর্থাৎ ভ্যানিশ করে ফেলবো। সো আমি যদি যোগ বা বিয়োগের মাধ্যমে বাদ দিতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আমাকে যে কাজটুকু করতে হবে সেটা হচ্ছে কি, দুটি চলকের সহগের ভ্যালুটুকু কি হতে হবে, সমান হতে হবে। তাহলে দুটি চলকের সহগের ভ্যালু যদি সমান না হয়, তাহলে আমরা কি করতে পারবো না, যোগ বা বিয়োগের মাধ্যমে আমরা একটা চলককে বাদ দিতে পারবো না। সো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ওয়াই চলককে বাদ দিব, ঠিক আছে। কেউ যদি চায় এক্স চলককে বাদ দিতে তাও তাহলেও সমস্যা নেই, বাট আমার কাছে ভালো লাগে যে ওয়াইকে বাদ দেয়া, যার জন্য আমি ওয়াইকে বাদ দিচ্ছি। তোমরা চাইলে এক্সকে বাদ দিতে পারো। তো আমি যদি ওয়াইকে বাদ দিই, খেয়াল করবা, সো সহগ কীভাবে আমরা সমান করব। আমরা অনেক পদ্ধতিতে করা যায় সমান, বাট সবচেয়ে সহজ পন্থা, যারাও বুঝে না, যে সকল স্টুডেন্ট একদম দুর্বল, তারাও এই এই পন্থা অবলম্বন করলে তারাও বুঝতে পারবে। সেটা হচ্ছে কি, আমি যখন দুই নং সমীকরণের ওয়াই সহগ দিয়ে এক নংকে গুণ করব আর এক নংয়ের ওয়াই সহগ দিয়ে দুই নংকে গুণ করব, তাহলে আমাদের দুটি চলকের সহগের ভ্যালু কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। আর যদি কেউ যদি চায় যে না আমরা এক্সকে বাদ দিব, তাহলেও এই সেই ক্ষেত্রে কি করবা, দুই নংয়ের এক্সের সহগ দিয়ে এক নংকে আর এক নংয়ের এক্সের সহগ দিয়ে কি করবো আমরা দুই নংকে কি করব, গুণ করব, তাহলে সেম হয়ে যাবে। যেমন দেখো আমি দুই দ্বারা যদি থ্রিকে মাল্টিপ্লাই করি তিন দুগুণে ছয়, আর থ্রি দ্বারা যদি টুকে মাল্টিপ্লাই করলে তিন দুগুণে ছয়, তাহলে ছয় ছয় মিলে গেল। তাহলে আমরা এটাকে বিয়োগ করলে কি হয়ে যাচ্ছে, দুটি চলক বাদ চলে যাচ্ছে, তাহলে শেষ, একদম সহজ হয়ে গেল। আবার যদি আমি যদি ওয়াইয়ের ক্ষেত্রেও সেম, আর থ্রি দ্বারা যদি টুকে মাল্টিপ্লাই করি তিন দুগুণে ছয়, আর টু দ্বারা যদি থ্রিকে মাল্টিপ্লাই করি তিন দুগুণে ছয়, তাহলে ছয় ছয় তাও মিলে যাচ্ছে। তাহলে আমরা লিখি এক নংকে এক, তোমরা এক নং সমীকরণকে লিখবো, আমি সংক্ষেপে লিখতেছি। এক নংকে থ্রি দ্বারা এবং দুই নংকে টু দ্বারা, দুই নংকে টু দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। তাহলে একটু দেখো তো আমরা এক নং সমীকরণকে কত দিয়ে মাল্টিপ্লাই করছি, থ্রি দিয়ে। সো আমি এক নং সমীকরণটা এখানে লিখব, বাট এক নং সমীকরণে শুধুমাত্র যেখানে ওই যে এক নং সমীকরণের প্রত্যেকটা সহগের সাথে থ্রিটাকে কী করবো, মাল্টিপ্লাই করবো। সো আমার প্রথমে এখানে লেখার কথা ছিল কত, থ্রি এক্স। সো আমি থ্রির সাথে থ্রি মাল্টিপ্লাই করি, তাহলে থ্রির সাথে থ্রি মাল্টিপ্লাই করলে কত হয়, নাইন হয়। তিনের সাথে তিন গুণ করলে কত হয়, নাইন হয়। আমি নাইন দিয়ে দিলাম, এই দুইটা গুণ করে এক্সের এক্স দিলাম, মাইনাসের মাইনাস দিলাম। আবার কত হচ্ছে টু, এই টু এর সাথে থ্রি গুণ করলে কত হয়, তিন দুগুণে ছয়, তাহলে এখানে সিক্স ওয়াই হয়, ইকুয়ালের ইকুয়াল দিচ্ছি। আবার থ্রি দ্বারা ফাইভকে মাল্টিপ্লাই করলে বা গুণ করলে কত হয়, তিন পাঁচে পনেরো হয়, ঠিক আছে। ওকে, আমার এক নংয়ের কাজ শেষ। এখন আমরা কততে যাব, দুই নংয়ে যাব। দুই নংয়ে কী করতে হবে, আর দুই নংকে আমরা কত দ্বারা বলেছি, দুই দ্বারা। সো আমি দুই দ্বারা গুণ করি, দুই দুগুণে কত, চার, ফোর এক্স। আবার দুই দিয়ে গুণ করে তিন দুগুণে কত, ছয়, সিক্স ওয়াই, ইকুয়ালের ইকুয়াল বারো দুগুণে কত, চব্বিশ, ঠিক আছে। তাহলে আমরা পাচ্ছি কত, nine x minus six y equal কত, ফিফটিন, আর four x minus six y equal twenty four. তাহলে আমরা এখন কি করব, বিয়োগ করব, ঠিক আছে। বিয়োগ, সরি টু সাই, আমরা বিয়োগ না, আমরা আগেই বলে দিয়েছি যদি সমজাতীয় হয় তাহলে কি করব, সমজাতীয় হলে বিয়োগ করব, আর বিপরীত জাতীয় হলে কি করব, যোগ করব। হ্যাঁ, তাহলে যেহেতু আমাদের এখানে সমজাতীয়, তাহলে আমরা কি করব, বিয়োগ করব। তাহলে আমরা বিয়োগ করে, তাহলে বিয়োগ করলে কি হয়, মাইনাস সাইন দ্বারা নিচের রাশির সাইনকে গুণ করতে হয়। তাহলে গুণ করলে এই ফোরের আগে কিছু নাই, কিছু না থাকলে একটা প্লাস আছে, এই প্লাসের সাথে মাইনাস গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, এটা মাইনাসে মাইনাসে কি হয়ে যায় প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস। আচ্ছা, এখন কি হয় দেখো, এ আমার মাইনাসে সিক্স ওয়াই প্লাসে সিক্স ওয়াই চলে গেল।
মানে মাইনাসের সিক্স ওয়াই প্লাসের সিক্স ওয়াই চলে গেলো। এটা দেখতেছি আমরা মাইনাসের, আর যেহেতু এই মাইনাসটা গুণ করার পর এটা মনে মনে কি হয়ে গেল, প্লাস হয়ে গেল। এটা তোমাদের দেওয়ার দরকার নাই, আর দিলেও সমস্যা হবে তা না। তাহলে কাটা গেল, কাটা যাওয়ার পর এখানে থাকে কত, প্লাসের নাইন এক্স, প্লাসের নাইন এক্স থেকে যদি মাইনাসের ফোর এক্স চলে যায় তাহলে আমরা পাই কত, প্লাসের ফাইভ এক্স, ইকুয়ালের ইকুয়াল বসলো। এখন এখানে কি হয় দেখো, এখানে আছে আমার কত টোয়েন্টি ফোর মাইনাসের, এখানে আছে কত ফিফটিন। সো মাইনাসের টোয়েন্টি ফোর থেকে ফিফটিন গেলে কত হয়, নাইন হয়। তাহলে আমরা নাইন দিয়ে দিলাম। আবার একটু দেখি আমাদের প্রশ্ন কি কোথাও ভুল আছে কিনা। প্রথম হচ্ছে three x minus two y equal five, ঠিক আছে। আর পরেরটা হচ্ছে কত, two x plus three y equal twelve. হ্যাঁ, এই যে এখানে আমরা ভুল করেছি, আমার এখানে কত হচ্ছে প্লাস, এটা প্লাস। তাহলে প্লাস হলে আমরা কি বলেছি, সমজাতীয় হলে কি করতে হয়, যোগ করতে হয়। সমজাতীয় হলে কি করতে হবে, যোগ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখানে কি করব, যোগ করব। তাহলে এখানে একটু মিস্টেক তো আমরা করেই ফেললাম। সমজাতীয় হলে বিয়োগ করব আর বিপরীত জাতীয় হলে যোগ করব। তাহলে যেহেতু এটা বিপরীত জাতীয়, তাহলে আমাদেরকে কি করতে হবে, এখানে যোগ করতে হবে। যোগ করলে আমরা কি করব, হ্যাঁ এখানে নাইন আর ফোর কত হয়, থার্টিন হয়। নাইন আর ফোর কত হচ্ছে, থার্টিন হচ্ছে। আমার এখানে কত হবে, থার্টিন এক্স। সো আমি এখানে লিখি থার্টিন এক্স, তারপরে এখানে প্লাস করলে কত হয়, উনচল্লিশ হয়, থার্টি নাইন, ঠিক আছে, থার্টি নাইন। সো আমার দরকার কাকে, এক্সকে, এক্সকে রেখে দিব থার্টি নাইন বাই কত, থার্টিন। সো আমার থার্টিন দ্বারা এটাকে যদি ডিভাইড করি তাহলে কত আসে, থ্রি আসে। সুতরাং এক্স ইকুয়াল কত পেয়েছি, থ্রি পেয়েছি। এখন এক্সের যে ভ্যালুটা পাইলাম সেটা আমি এক অথবা দুই বসালে কার মান পেয়ে যায়, ওয়াই এর মান পেয়ে যায়, ঠিক আছে। সো আমরা লিখি এক্সের মান, এক্সের মান দুই নংয়ে বসিয়ে পাই, ঠিক আছে, দুই নংয়ে বসিয়ে পাই। তাহলে আমি দুই নং সমীকরণটা লিখবো। প্রথমে টু আছে, টু দিলাম, তারপরে কি আছে, এক্স আছে, এক্স এর মান কত পেয়েছি, থ্রি পেয়েছি, দিলাম, প্লাসের প্লাস আর থ্রি থ্রি, ওয়াই এর ওয়াই দিলাম, ইকুয়ালের ইকুয়াল দিলাম, টুয়েলভের টুয়েলভ দিলাম। এখন খেয়াল করো টু এর সাথে থ্রি মাল্টিপ্লাই করলে তিন ওখানে কত হয়? ছয় হয়, প্লাসের প্লাস থ্রি ওয়াই এর থ্রি ওয়াই ইকুয়াল কত? টুয়েলভ। আমার দরকার কাকে? থ্রি ওয়াইকে। সো আমি থ্রি ওয়াইকে যদি দরকার পড়ে তাকে রেখে সিক্সকে সাইড চেঞ্জ করবো, যেহেতু থ্রি ওয়াইয়ের সাথে আমার সিক্সটা কী হিসেবে আছে? যোগ হিসেবে আছে, তাকে সাইড চেঞ্জ করলে কী হবে? বিয়োগ হবে। সো আমি প্লাসের সিক্সকে সাইড চেঞ্জ করি, টুয়েলভ মাইনাস সিক্স মাইনাস হয়ে গেল। সো আমরা এখানে কি পাচ্ছি? টুয়েলভ থেকে সিক্স গেলে সিক্স হয়, ঠিক আছে। থ্রি ওয়াই ইকুয়াল কত পাই? সিক্স পাই। দরকার কাকে? ওয়াইকে। তাহলে আমরা থ্রিকে সাইড চেঞ্জ করলে কি হয়? সিক্স বাই থ্রি, কাটাকাটি করো কত হয়? টু হয়। সুতরাং ওয়াই ইকুয়াল কত পাচ্ছি? টু পাচ্ছি। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় সমাধান X Y equal X Y equal কত পাচ্ছি? থ্রি টু, থ্রি টু, ঠিক আছে। তাহলে সুতরাং নির্ণয় সমাধান দিয়ে এটা লিখে ফেলো সুন্দরভাবে। আচ্ছা, এবার পরের ম্যাথে চলে যাই। পরের ম্যাথ কি বলছে আমাদেরকে? Seventeen, four x minus three y equal minus one, four x minus three y equal minus one. কত নাম্বার? সেভেন্টিন। প্রদত্ত সমীকরণ কথাটা লিখবা, three x minus four y equal seventeen, sorry minus one, minus one, minus one. পরের সমীকরণ কি বলছে? Three x minus two y equal zero, three x minus two y equal zero. আচ্ছা, একটু মুছে ফেলি আমরা, থ্রি ওয়াই এটা মুছে ফেলি, আমি আবার লিখি। এখানে কি বলছে? Four x minus three y equal minus one, four x minus three y equal minus one, three x minus কত? টু ওয়াই মেবি, হ্যাঁ two y equal zero, two y equal zero. আমরা একটু চেক করে নিই, দুইটা মাইনাস, হ্যাঁ ওকে। তো আমরা দুইটা দুটি নাম দিচ্ছি, এটা হচ্ছে এক নং সমীকরণ, এটা হচ্ছে আমার দুই নং সমীকরণ। তাহলে আমরা যেহেতু আগে বলেছি বিষয়টা, প্রথমত আমাকে ডিসাইড করতে হবে আমি কাকে বাদ দিব বা কোন চলককে বাদ দিব। ধরে নাও আমরা ওয়াইকে বাদ দিব অথবা এক্সকে বাদ দিব, আমি যাকেই দিই না কেন। সো যদি আমি ওয়াইকে বাদ দিই তাহলে দুই নংয়ের ওয়াই সহগ দিয়ে এক নংকে গুণ করব, আর এক নংয়ের ওয়াই সহগ দিয়ে দুই নংকে গুণ করবো। তাহলে সেটা সেইভাবে লিখে ফেলি। আমরা এখানে কি করব, এক নংকে কত দ্বারা, এক নংকে টু দ্বারা, ঠিক আছে, এবং দুই নংকে থ্রি দ্বারা, দুই নংকে থ্রি দ্বারা কি করে গুণ করে গুণ করে পাই। ওকে, তাহলে আমরা যদি এটাকে কত দ্বারা গুণ করি, এক নংকে টু দ্বারা গুণ করি, তাহলে এক নংকে টু দ্বারা গুণ করি, গুণ করলে কত হয়, এই টু দিয়ে আমরা সম্পূর্ণ এক নং সমীকরণকে গুণ করবো। আবার প্রথমে কি আছে, ফোর আছে, ফোরের সাথে টু মাল্টিপ্লাই করলে কত হয়, চার দুগুণ আট। তাহলে আমরা লিখতে পারি এইট এক্স মাইনাসের মাইনাস, তারপরে কত আছে আবার টু আছে, এই টু দিয়ে যদি আমরা থ্রিকে কী করি মাল্টিপ্লাই করি তাহলে কত হয়, তিন দুগুণে কত ছয়, আর সিক্স ওয়াই, ঠিক আছে, ইকুয়ালের ইকুয়াল মাইনাসের মাইনাস, টু দিয়ে ওয়ানকে মাল্টিপ্লাই করলে কত দুইকে দুই। আবার একইভাবে আমরা কি করব, আমার একইভাবে কি করতে হবে, আমার দুই নংকে থ্রি দ্বারা মাল্টিপ্লাই করব। আর দুই নংয়ের মধ্যে প্রথমে কি আছে, থ্রি আছে, থ্রি দিয়ে থ্রিকে মাল্টিপ্লাই করলে কত হয়, নাইন হয়, নাইন এক্স মাইনাসের মাইনাস, থ্রি দ্বারা টুকে মাল্টিপ্লাই করলে কত হয়, সিক্স হয়, ইকুয়ালের ইকুয়াল, থ্রি দিয়ে জিরোকে মাল্টিপ্লাই করলে কত হয়, জিরো হয়, জিরোর সাথে যার মাল্টিপ্লাই করি না কেন সে জিরো হয়ে যায়, ঠিক আছে। তাহলে এখন আমরা আগেও বলে দিয়েছিলাম কি সমজাতীয় কিনা বিপরীত জাতীয়, এটা আমাকে দেখতে হবে। সমজাতীয় হলে কি করব আমরা, বিয়োগ করব, আর যদি বিপরীত জাতীয় হয় যোগ করব। তাহলে আমরা যাদেরকে বাদ দিব চিন্তা করেছিলাম ওই চলকগুলো কি সমজাতীয় না বিপরীত জাতীয়? দেখতে পাচ্ছি আমরা সমজাতীয়। সমজাতীয় হলে কি করব, বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে কি হয়, মাইনাস সাইন দ্বারা নিচের রাশির সাইনকে কি করতে হবে, আমাদের গুণ করতে হবে। তাহলে আমরা এখানে লিখে দিই বিয়োগ করে, বিয়োগ করে। তো বিয়োগ করলে আমার কি হবে, এই যে এখানে কিছু নাই, প্লাস, প্লাসের সাথে মাইনাস গুণ করলে এটা মাইনাস হয়, এটা মাইনাস মাইনাস মাইনাসে কি হয়ে যাবে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এটা করলো যে না করলো সে, এটা গেল। সো আমার তাহলে মাইনাসের নাইন এক্স থেকে প্লাসের এইট এক্স গেলে কি হবে, মাইনাস এক্স, এটা কি শেড সিক্স ওয়াই প্লাস প্লাসের, এটা মাইনাসের, সো কাটাকাটি করবো আমরা। সো এখানে থাকে কত, মাইনাস টু, মাইনাস টু। এখন আমাকে তো বের করতে বলেছে এক্সের মান, মাইনাস এক্সের মান না। তাহলে এই মাইনাসটাকে যদি আমরা তাড়াতে চাই তাহলে বাইরে থেকে একটা মাইনাস আনতে হবে, মাইনাস এটার সাথে গুণ করবো, মাইনাস মাইনাসে কী হবে প্লাস হবে। যখনই সমানের কোনো এক পক্ষে যদি কোনো ডিজিট আনা হয় ঠিক বিপরীত পার্শ্ব মানে অপর পক্ষ আমাকে সেই ডিজিটটা বা সেই সাইনটা আনতে হবে। তাহলে এখানে যেহেতু আমরা মাইনাস সাইন এনে মাল্টিপ্লাই করলাম, গুণ করলাম, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হলো, তাহলে এখানে মাইনাস মাইনাসে কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে। সুতরাং এক্স ইকুয়াল কত হয়? টু হয়। তোমরা চাইলে এখানে ব্র্যাকেটে লিখেও দিতে পারো, নোট দিয়ে লিখে দিতে পারো। উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে পাই, মাইনাস তো সরাসরি আসতে পারে, তাহলে আমরা ওই জন্য কী করবো, মাইনাস ওয়ান দ্বারা মাল্টিপ্লাই করবো। তাহলে আমরা এখানে লিখে দিব উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে পাই। তাহলে আমরা এক্স ইকুয়াল কত পেয়ে যাচ্ছি? টু পেয়ে যাচ্ছি। আচ্ছা, আমার এক্সের যে ভ্যালুটা পেয়েছি এটা হচ্ছে আমার স্পেসিফিক ভ্যালু, ওই ভ্যালুটা আমরা এক অথবা দুই বসাবো, বসালে আমরা ওয়াইয়ের মান পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি এক্সের মান, এক্সের মান কততে বসিয়ে পাই? দুই রঙে বসাই, দুই রঙে বসিয়ে পাই, ঠিক আছে। সো আমি প্রথমে কি আছে, এক্স আছে কত, থ্রি দিলাম, থ্রি পাশে কি আছে, এক্স আছে, এক্সের ভ্যালু কত পেয়েছি, টু পেয়েছি, এক্স না দিয়ে টু দিয়ে দিলাম, মাইনাসের মাইনাস দিলাম, টু এর টু দিলাম, ওয়াই এর ওয়াই দিলাম, ইকুয়াল জিরো দিলাম। আচ্ছা, তো এটার সাথে এটা মাল্টিপ্লাই করলে কত হয়, তিন দুগুণে ছয়, মাইনাস টু ওয়াই ইকুয়াল কত, zero. So minus two y equal কত, এই প্লাসের সিক্সকে সাইড চেঞ্জ করবো, মাইনাসের সিক্স, যেহেতু আমার ওয়াইকে দরকার তাহলে কোনো ডিজিট রাখবো না এই পাশে, তো সাইড চেঞ্জ করলে কোনো ডিজিট যোগ হিসেবে থাকলে বিয়োগ হয়, বিয়োগ হিসেবে থাকলে যোগ হয়, গুণ হিসেবে থাকলে ভাগ হয়, ভাগ হিসেবে থাকলে গুণ হয়। সো আমার এই প্লাসেস এটা যোগ হিসেবে ছিল বা প্লাস হিসেবে ছিল, সাইড চেঞ্জ করেছে কি হয়েছে, মাইনাস হয়েছে। এখন উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে মাইনাস মাইনাস প্লাস মাইনাস মাইনাস plus same কথাটা আবারও এখানে ব্র্যাকেটে নোট দিয়ে লিখবা। তাহলে আমরা কি পাচ্ছি, টু ওয়াই ইকুয়াল কত পাচ্ছি, সিক্স পাচ্ছি। দরকার কাকে, ওয়াইকে। সো আমি ওয়াইকে রেখে টুকে সাইড চেঞ্জ করলে কত, সিক্স বাই টু, কাটাকাটি করো থ্রি, সুতরাং ওয়াই ইকুয়াল কত পাচ্ছি, থ্রি পাচ্ছি। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় সমাধান, সুতরাং নির্ণয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল কত, two three, two three answer. দেখো এরপরে আমার আঠারো নম্বর কি বলছে, আঠারো নম্বর বলছে three x minus five y equal minus nine, three x minus five y equal কত, মাইনাস নাইন। আঠারো নম্বর, নাম্বার এইটিন, নাম্বার এইটিন প্রদত্ত সমীকরণ, সমীকরণ। তাহলে প্রদত্ত সমীকরণ কি পাচ্ছি আমরা, three x minus five y equal minus nine, three x minus five y equal three x minus five y equal minus nine. তারপরে পাচ্ছি কি five x minus three y equal one, five x Minus three y equal one. So এটার নাম দিচ্ছি এক নং সমীকরণ, এটার নাম দিচ্ছি দুই নং সমীকরণ। ওই দেওয়ার পরে আমরা কি করব, সেম আগের নিয়ম, সেটা হচ্ছে কি আমাকে কোন চলককে বাদ দিব সেটা আগে ডিসাইড করতে হবে। সো আমরা আগের মতোই ওয়াইকে ধরে নিলাম অথবা এক্সকে ধরে নিলাম, যেহেতু এটা মাইনাস সাইন ওই জন্য তাকে বাদ দিয়ে দেওয়াটা বেটার। সো আমরা ওয়াইকে ধরে নিলাম, ওয়াইকে ধরলে তাহলে দুই নংয়ের ওয়াইয়ের যে সহগটা থাকবে সেটা দিয়ে এক নং সমীকরণকে, আর এক নংয়ের ওয়াই সহগ যেটা থাকবে সেটা দিয়ে দুই নং সমীকরণ, এক সহজ হিসাব। তাহলে আমরা লিখে দিতে পারি, এখানে কি লিখবো, এক নংকে কত দিয়ে, এক নং সমীকরণকে থ্রি দ্বারা এবং দুই নং সমীকরণকে, আমি সমীকরণ কথাটা লিখে তোমরা লিখবা দুই নং সমীকরণকে ফাইভ দ্বারা গুণ করে পাই, ফাইভ দ্বারা গুণ করে, ঠিক আছে, বা গুণ করে পাই। তাহলে এখন আমরা যদি গুণ করি, দেখো গুণ করলে কি হয়, আমরা এক নংকে কত দিয়ে গুণ করছি, তিন দিয়ে, তাহলে গুণ করলে কত, তিন তিরিকে নয়, নাইন এক্স মাইনাসের মাইনাস ফাইভের সাথে আবার থ্রি গুণ করলে কত হয়, তিন পাঁচে পনেরো, ফিফটিন ওয়াই ইকুয়ালের ইকুয়াল মাইনাসের মাইনাস তিন নং কত সাতাশ, টোয়েন্টি সেভেন। এ পর্যন্ত বুঝতে পেরেছো? তাহলে এখন আমরা কি করব, এক নংয়ের কাজ শেষ আমাদের, এখন দুই নংয়ে যাব। দুই নংকে আমরা কত দিয়ে গুণ করছিলাম, ফাইভ দ্বারা। তাহলে দুই নংকে যদি ফাইভ দ্বারা গুণ করি তাহলে ফাইভের সাথে ফাইভ মাল্টিপ্লাই করো কত হয়, টোয়েন্টি ফাইভ, পাঁচ পাঁচে কত পঁচিশ। সো এখানে পাচ্ছি পঁচিশ মাইনাসের মাইনাস ফাইভ দিয়ে থ্রিকে মাল্টিপ্লাই করলে কত, তিন পাঁচে পনেরো, ফিফটিন ওয়াই, আর ফাইভ দিয়ে ওয়ানকে মাল্টিপ্লাই করলে কত হয়, পাঁচ একে পাঁচ। আবারও সেম, আগেও বলেছি আবারও বলছি, আমরা বলেছি কি আমরা যাকে বাদ দিচ্ছি, যে ডিজিটটাকে বা যে চলকটাকে বাদ দিচ্ছি সে চলকটা কি সমজাতীয় কিনা, সে চলকগুলো যদি সমজাতীয় হয় তাহলে কি বলেছিলাম আমরা, বিয়োগ করতে হবে, আর বিপরীত জাতীয় হলে যোগ করতে হবে। তাহলে আমরা এই চলকটাও মাইনাসের, এই চলকটাও মাইনাসের, তাহলে দুইটা কি দেখা যাচ্ছে, সমজাতীয় দেখা যাচ্ছে। তাহলে সমজাতীয় হলে আমরা কি করব, মাইনাস করবো। তাহলে আমরা লিখে দিই বিয়োগ করে। ওকে, সো বিয়োগ করলে কি হয়, বিয়োগ করলে মাইনাস সাইন দ্বারা নিচের রাশির সাইনকে গুণ করতে হয়। তাহলে আমরা যদি গুণ করি, এটা কিছু না একটা প্লাস আছে, প্লাসের সাথে মাইনাস গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, ঠিক আছে। এবার খেয়াল করো, সরি এখানে এক্স দিই নেই, মাইনাসের ফিফটি প্লাসের ফিফটিন ওয়াই মাইনাসের ফিফটিন ওয়াই চলে গেল। তোমরা কাটবে না, বাট আমি বোঝার জন্য দিলাম। আর কাটলেও যে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে তেমন না। এই যে এখন এটা দেখতে পাচ্ছি প্লাসের ডিজিট, আসলে হয়ে গেছে কিসের ডিজিট? মাইনাসের ডিজিট। সো মাইনাসের ফিফটিন এক্স থেকে যদি প্লাসের নাইন এক্স চলে যায় তাহলে কত হয়? মাইনাসের মাইনাস কত? Sixteen x, minus sixteen x ইকুয়ালের equal. এবার খেয়াল করবা এখানে কি হয়, এটা মাইনাসের টোয়েন্টি সেভেন, আমরা করছি কিন্তু বিয়োগ, কিন্তু দুইটা সমজাতীয় হওয়াতে দুইটা সাইন সেম হয়ে যাওয়াতে এটাও মাইনাসের এটাও মাইনাসের, তাহলে এখানে কি করতে হবে? আমাদেরকে প্লাস করতে হবে। মাইনাসের টোয়েন্টি সেভেন মাইনাসের ফাইভ মাইনাস থার্টি টু, ঠিক আছে? ওই মাইনাসটাকে তাড়ানোর জন্য উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করবো। সো মাইনাস দ্বারা গুণ করলে কি হবে? মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে সিক্সটিন এক্স ইকুয়াল কত? Thirty two. তো এখানে লিখে দিবা নোট, উভয় পক্ষকে উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে গুণ করে যেহেতু এটা তিনটা ম্যাথেই করতে হচ্ছে, যেহেতু আমি একটা তো দিই না বলে দিয়েছি, ওই জন্য এখানে দেখাই দিলাম, ঠিক আছে? এখন আমার দরকার কাকে? এক্সকে। সো আমি এক্সকে রেখে আর সিক্সটিনকে সাইড চেঞ্জ করবো, তাহলে থার্টি টু বাই কত হয়? সিক্সটিন, কাটাকাটি করে কত হয়? দুই আমরা পাচ্ছি। সুতরাং এক্স ইকুয়াল কত পেয়েছি? টু পেয়েছি। এখন আমরা এক্সের যে ভ্যালুটা পেয়েছি সেটা কততে বসাবো? এক অথবা দুই। আচ্ছা, আমরা এক নংয়ে বসাই, তাহলে আমরা লিখতে পারি এক্সের মান, এক্সের মান এক নং সমীকরণে সমীকরণে বসিয়ে পাই বসিয়ে পাই। সো এক নং সমীকরণে যদি আমরা বসাই, আবার প্রথমে কি আছে? থ্রি আছে, সো আমি থ্রি দিলাম। তারপর কি আছে? এক্স আছে, এক্সের মান কত? টু দিলাম, মাইনাসের মাইনাস দিলাম, ফাইভের ফাইভ দিলাম, ওয়াই এর ওয়াই দিলাম, ইকুয়ালের ইকুয়াল দিলাম, মাইনাস নাইনের নাইন দিলাম। জাস্ট এক নং সমীকরণটা বসিয়েছি, শুধুমাত্র করলামটা কি এখানে জাস্ট এক্স না দিয়ে এক্সের প্রতি এক্সের ভ্যালুটুকুকে বসাই দিলাম। আবার থ্রির সাথে টুকে মাল্টিপ্লাই করলে কত হয়? সিক্স হয়, সিক্স দিলাম, মাইনাস ফাইভ ওয়াই, এখানে কত আছে? মাইনাস নাইন। এবার এখানে কি হচ্ছে? Minus five y equal minus nine. এই যে প্লাসের সিক্স আছে তাকে সাইড চেঞ্জ করলে কি হয়? মাইনাসের সিক্স হয়ে যায়, ঠিক আছে? যেহেতু এটা যোগ হিসেবে ছিল। সো আমরা পাচ্ছি কি minus five y equal minus fifteen, minus কত? ফিফটিন। উভয় পক্ষে মাইনাস দিয়ে গুণ করলে মাঝে মাঝে প্লাস হয়ে যায়, সাথে আমরা এখানে নিচে দেখা যাবে না বলে এতটুকুতে সলভ করে দিই। সো আমরা ওয়াইকে রেখে ফাইভকে সাইড চেঞ্জ করবো, তাহলে ফিফটিন বাই ফাইভ, কাটাকাটি করো তাহলে কত আসে? থ্রি আসে। সো আমরা এখানে লিখতে পারি সুতরাং ওয়াই ইকুয়াল কত? থ্রি। তাহলে সুতরাং নির্ণয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল, সুতরাং নির্ণয়ের সমাধান এক্স ওয়াই ইকুয়াল, দেখা যাচ্ছে কিনা জানি না, এক্স ওয়াই ইকুয়াল কত লিখে দিব আমরা? টু থ্রি, অর্থাৎ এক্স ওয়াই ইকুয়াল কত? Two three. আশা করি তোমরা তোমাদের তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। আর ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তা ক্লাসটিতে একটি লাইক করবা, কমেন্টস করবা এবং ক্লাসটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করবা। আর যারা সাবস্ক্রাইব করি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর তোমাদের কিসে কিসে প্রবলেম আছে তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাবে, ইনশাল্লাহ আমি সেই টপিকের উপর ভিডিও রেডি করার চেষ্টা করবো। সে পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থাকবো, সুস্থ থাকবো। তোমার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।